কাঁধে করে বলবে হরি হরি। জীবন রে, কি হলো এখন? ভুলামন পর কখনো হয় না রে হাপন। হাপন হাপন বলি যারে, সে তো আপন না রে। মামার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে পুরায়ে যায় মা। জনম জনম ধরে কাঁদি মাগো তোমার চরণ ধরে, কোলে তুলে নিতে আয় মা। মা যার নাই দুনিয়ায় কিছু নাই তার, মাগো তোর চরণ তলে বেহেশত আমার। মাগো তোর দোয়া ছাড়া চাই না কিছু আর।
হ্যাঁ, ঘুম এসে গেছে। ফেরত নিলাম। চা ফেরত দাও।
চা চারটে কর ভাই, তার আমাকে মায়ে মারিছে নাই তোমারে?
নেবো। চিনি আর একটু দেবো নাই? চিনি আর একটু দেবো নাই?
না।
তাহলে জোরে খাওয়া দাও।
চারটে খাবো, তুমি গলায় জোর, আরো দুইটা খায় গলায় জোর বানাও।
এ ভাই, বিশাল মাথায় জ্বালা।
ও যার স্বভাব যেমন কর্ম তেমন, ময়লা যায় না কয়লা ধুলে। কে কারে করবে ভালো, নিজে ভালো না হইলে। খাই শুয়ারে বোনা কচু মুখ দিয়েছে মাটি ঠেলে। খাই শুয়ারে বোনা কচু মুখ দিয়েছে মাটি ঠেলে। কে কারে করবে ভালো, নিজে ভালো না হইলে।
এইবার হয়েছে, কম হয়েছে।
কুত্তায় চেনে ছাইয়ের গাদা, গুগ্রো ভোকে মাটি ঠেলে।
এই তো ঠিক আছে।
করবে ভালো, নিজে ভালো না হইলে।
না, নাও, খাওয়া দাও, খাওয়া দাও। এইটা কেবল শুরু হয়েছে।
কুত্তায় চেনে ছাইয়ের গাদা, গুগ্রো ভোকে মাটি ঠেলে।
হ্যাঁ, ঠিক আছে।
কে কারে করবে ভালো, নিজে ভালো না হইলে।
কবিতা বলতে তুই শোন।
পিঞ্জার খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যারে হৃদয় ভেঙ্গে যা, জানি যে খাঁচার পাখি আপন হবার না, জানি যে এ জীবনে তোকে পাবার না।
আজকে ফ্যানেরটা ভাব দিতে হলো বুঝলি,
সুন্দর জরিনা, তোমায় আমি করব বিয়ে, আমার মনের বাসনা।
এই তো কেবল কলি শুরু।